আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? দেখুন এখানে আমি আমার এই যে সোফার বালিশের উপরে একটা কাপড় রাখি। কেন রাখি জানেন? আমি কাজ করতে করতে মাঝে মাঝে এখানে এসে শুই, তো আমার মাথার তেলটা যাতে সোফাতে না লাগে, বালিশগুলো ক্লিন থাকে, এই কারণে আমি দিই। আর এই যে দেখুন ভিউয়ার্স, এখানে আমি দুটো কাপড় দিয়ে রাখি সবসময় সোফার উপরে। কেন রাখি জানেন? আমার ছেলে এখানে বসে টিভি দেখে, তো যাতে সে বালিশটা নোংরা করতে না পারে এই কারণে আমি কাপড়টা দিয়ে রাখি। তো ভিউয়ার্স, আজকে আমার মানে আজকের দিনে আমার খাওয়া কিন্তু এখনো হয় নাই। আপনারা তো জানেন যে আমি পঞ্চাশ কেজি ওজন কমিয়েছি। এক সময় আমার ওজন ছিল একশো তিন কেজি, সেটা অনেক দিন আগের কথা। কিন্তু কিছুদিন আগে মানে প্রায় এক বছর আগে আমার ওজন বেড়ে হয়ে গিয়েছিল প্রায় ছিয়াশি কেজি। মানে একশো তিন থেকে আমি কমিয়ে এনেছিলাম, কিন্তু আবার ছিয়াশি কেজি হয়ে গেছিল। তখন আমি এই এক বছরের টার্গেট নিয়ে আরো আবারও ছত্রিশ কেজি ওজন কমালাম। সব মিলিয়ে আমার লাইফে টোটাল আমার পঞ্চাশ কেজির মতো ওজন কমানো হয়েছে। তো যেহেতু পঞ্চাশ কেজি ওজন কমিয়েছি, সো বুঝতেই পারছেন যে আমি আসলে খুবই ম্যানেজেবল ওয়েতে থাকি। কারণ ম্যানেজেবল ওয়েতে যদি আমি খাবার দাবার না খাই তাহলে কিন্তু আমার ওজন আবার বেড়ে যেতে পারে, কারণ আমার একটা গ্রোয়িং টেন্ডেন্সি আছে। তো পঞ্চাশ কেজি ওজন কমিয়েছি, এটা আমার লাইফের একটা গ্রেট অ্যাচিভমেন্ট। কিন্তু খাওয়া দাওয়াটাও সেভাবেই করতে হবে। তো আজকে ভিউয়ার্স আমি একটু ডিটক্সিফিকেশনে আছি। আজকে কেন ডিটক্সিফিকেশন করছি জানেন? কারণ হচ্ছে কি, আমরা তো দেশের বাইরে যাব, তার আগে আমার খাওয়া দাওয়া খুবই কন্ট্রোলে রাখতে চাই আমি। এই কয়দিন আমি একেবারেই খাওয়া দাওয়া করবো না। তো আমি এই যে পানি হিটারে পানি গরম করতে দিচ্ছি। ভিউয়ার্স, আমার পানি গরম হয়ে গেছে। তো এই যে পানিটা আমি তুলে ফেললাম এখানে। এখন গরম পানি তো চা কফির জন্য। আর চা কফির সাথে আজকে ডিটক্সিফিকেশনে কি খাবো জানেন? আজকে খাবো হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই, আমার এই যে ক্রিস্টালের বাটিটা কিন্তু এখানে থাকে। সো আমি উপরে উঠে এটা নামাই। এটা কোনো টাফ ম্যাটার না আমার জন্য, আমার জন্য এটা খুবই ইজি, কারণ উপরে উঠা আর নিচে নামাটা কোনো ব্যাপার না। তো এটার মধ্যে আজকে আমি কি নিব সেটা দেখবেন। তো আমি পরে নিচ্ছি, আগে আমি ভুসিটা বানাই ফেলি। তো ভিউয়ার্স, আমার এই ভুসির জন্য এখান থেকে কিছু পানি নিতে হবে। তো আমি একটু পানি নিয়ে নিচ্ছি। সব সময় তো আমার এই ক্যাবিনেটেই কাজ থাকে ভিউয়ার্স, মানে এই ক্যাবিনেট থেকে আমি সব খাবার দাবার নিই। তো আমার এই যে পানি নেওয়া হয়ে গেল। এখন এই পানির মধ্যে আমি হচ্ছে চিয়া সিড নিব। সো চিয়া সিড নিয়ে নিচ্ছি। আপনারা তো জানেন যে আমি এক চামচ দেড় চামচের মতো চিয়া সিড নিই। তো এই যে চিয়া সিড নিয়ে নিলাম। এখন আমি ভুসি নিব, ইউসুফ ফুলের ভুসি। তো ভিউয়ার্স, আসলে রেগুলার যে লিকুইড আইটেমগুলো খাই ওগুলোই খাবো, তার সাথে ওই ক্রিস্টালের বাটিতে, এই যে ক্রিস্টালের বাটিতে একটা আইটেম খাবো, তাহলেই আমার আজকে ডিটক্সিফিকেশন হয়ে যাবে। তো এই যে আমি ভুসি নিচ্ছি ভিউয়ার্স, ভুসি নিয়ে নিলাম, এখন এটা নেড়ে নিচ্ছি। আর এর মধ্যে কি মিশাবো বলেন তো? আপনারা তো জানেন, বলেন তো আমি কি মিশাই? Coconut cider vinegar, vinegar mixed করি। তাহলে ভিনেগারটা বের করে ফেলি। আহ কোথায় আমার ভিনেগার? আপনারা তো জানেন আমার সব অর্গানিক খাবার এখানে থাকে। এই যে আমার কোকোনাট সিডার ভিনেগার। তো আমি ভিউয়ার্স এই যে কোকোনাট সিডার ভিনেগার এখন এর মধ্যে মিক্সড করতেছি। এই যে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। তো আমার এটা মিক্সড হয়ে গেল। ভিউয়ার্স, আমার কোকোনাট সিডার ভিনেগার দিয়ে ইসবগুলের ভুসিটা আমি ভিজিয়ে রাখলাম। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে কোকোনাট এমসিটি অয়েল, এটা আমি চায়ের মধ্যে দিব। তো আমার শ্রীলঙ্কার চাগুলোর যে কোনো একটা চা বের করি, আজকে গ্রিন টি খাবো। তো ভিউয়ার্স, এই যে আমি গ্রিন টি নিয়ে নিচ্ছি। এই গ্রিন টি আমি হচ্ছে এই কাপের মধ্যে নিব। আর এগুলো না একদম অরিজিনাল পাতা ভিউয়ার্স, শ্রীলঙ্কার গ্রিন টি গুলো মানে রিয়েলি অসাম, দেখতেও ভালো লাগে, খেতেও মানে পাতা হয়ে যায়, একদম অরিজিনাল পাতা। তো এর মধ্যে আমি এই যে কোকোনাট এমসিটি অয়েল নিচ্ছি। আপনারা এটা খুব ভালো করেই জানেন, এর আগেও অনেকবার বলেছি যে এটা ব্রেনের জন্য খুব ভালো। এটাও একটা কোকোনাট অয়েল। তো আমি নিচ্ছি এই যে ইয়ার চায়ের মধ্যে, তো গ্রিন টি এর মধ্যে আমি দিয়ে দিলাম ভিউয়ার্স। এখন এটা সুন্দর করে, এই যে দেখেছেন ওজন কমে যাওয়াতে হাতের আংটিগুলো হয় না, আবার একটা আংটি খুলে পড়ে গেল, কি আশ্চর্য ব্যাপার। আচ্ছা, তারপরে এই যে আমি কোকোনাট সিডার ভিনেগার চায়ের মধ্যে দিয়ে দিলাম। এরপরে কি করব বলেন তো? আপনারা জানেনই তো, কারণ আপনাদেরকে রেগুলারই আমি এসব করে দেখাই। তো এরপরে আমার যে ডিটক্সিফিকেশনের দরকার সেটা হচ্ছে বুলেট কফি। তো বুলেট কফির জন্য আমি নিয়ে চলে আসি, কি নিয়ে আসবো সেটা হচ্ছে আমার অর্গানিক ঘি। আর অর্গানিক ঘিটা তো আপনারা জানেন, দেখেছেন যে আমি বুলেট কফিতে ইউজ করি। ভিউয়ার্স, এই যে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখন কি দিব বলেন তো? ইয়েস, এখন দিব হচ্ছে কফি গুঁড়ো, অ্যারাবিয়ান কফি গুঁড়ো। এই যে দেখুন আমার অ্যারাবিয়ান কফি গুঁড়ো, যেটা আমি গ্রাইন্ড করে রাখি। তো এই কফি গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো ভিউয়ার্স, এখন দিয়ে দিলাম কফি গুঁড়ো। এখন এর মধ্যে আমার সব থেকে ইম্পর্টেন্ট যেটা দেওয়ার বাকি আছে সেটা হচ্ছে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। এই যে দেখেছেন আমার এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, আর সেটা তো আপনাদেরকে আগেও দেখিয়েছি আমার এই মেডিসিনাল কোকোনাট অয়েল। তো এই বড়টা এখনো আমি ইউজ করি নাই, এই যে ছোটটা এখনো শেষ হয় নাই, একটু আছে, তো এটা আমি শেষ করি। তাহলে দিয়ে দিই ভিউয়ার্স, এই যে বড় চামচ দিয়ে এই যে আমি দিয়ে দিচ্ছি।
আমার ইউসুফ ফুলের ভুসি হয়েছে, আমার চা বানানো হয়েছে, তারপরে আমার বুলেট কফি বানানো হয়েছে। এখন তো শুধু গরম পানি দিলেই কাজ হয়ে যাবে। কিন্তু আমার আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি আজকে ডিটক্সিফিকেশনে খাবো, সেটার জন্য আমি ফ্রিজের কাছে চলে যাচ্ছি। যাওয়ার পরে আমি বের করে নিব হচ্ছে দুইটা, এই যে দুইটা কি বলেন তো, এই দুটা নিপল, এই দুটা হচ্ছে হেড। কিসের হেড জানেন? আমার অর্গানিক মধুর হেড। এই যে আমার মধু বের করতেছি, এটা হচ্ছে আহ সরিষা ফুলের মধু, আর হচ্ছে আর একটা বের করে ফেলি, সেটা হচ্ছে লিচু ফুলের মধু। তো আজকে আমার এই যে ক্রিস্টালের বাটিতে আমি মধু খাবো। তো মধু খাওয়ার জন্য এই যে দেখেন মধু আমি কিভাবে খাই, এই যে মাথাটা খুলতেছি, মাথাটা খুলে তারপরে এটা লাগাই দিব, বাস লাগাই দিলাম। এখন এই ক্রিস্টালের বাটিতে এই যে দেখুন আমি ঢেলে নিচ্ছি লিচু ফুলের মধু। এই যে কিছুটা ঢেলে নিলাম। এরপরে হচ্ছে সরিষা ফুলের মধু, এটারও মাথাটা খুললাম। এই যে দেখুন মাথাটা খুলে এখন এটার মধ্যে আমি এই যে নিপুলটা লাগালাম, লাগানোর পরে এই যে আর একটা ফ্লোরে আমি নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে সরিষা ফুলের মধু। তো আমার দুইটা মধু নেওয়া হয়ে গেল ভিউয়ার্স। এখন এই মধু আর এই চা কফি দিয়েই আমি ডিটক্সিফিকেশন করব। তা আমি এখন গরম পানি দিয়ে দিচ্ছি। এই যে চায়ের মধ্যে গরম পানি দিয়ে দিলাম। এই যে দেখছেন একদম গাছের পাতা, এটা একদম পাতা হয়ে যাবে। গ্রিন টি গুলা মানে এত সুন্দর, অ্যামেজিং, মানে এত সুন্দরভাবে পাতা হয়ে যায়। আর এই যে ভিউয়ার্স আমার বুলেট কফির মধ্যেও আমি আহ দিয়ে দিলাম পানি। এখন আমি কি করব, এখন আমি ইউসুফ ফুলের ভুসিটা ফার্স্টে খেয়ে নিব, তারপরে আমার চা কফি খেয়ে তারপরে মধু খাবো। তো বুঝতেই পারছেন আজকের দিনটা আমার শুধুই মধুর, মানে মধু দিয়ে ডিটক্সিফিকেশন করব। আজকে আর কিছু খাবো না ভিউয়ার্স, এই মধু দিয়ে চা কফি দিয়েই আমার আজকে খাওয়া হয়েছে। ও হ্যাঁ, শুধু মধু আর চা কফি খেলে তো হবে না, আর একটা জিনিস খাবো, সেটা হচ্ছে আহ হ্যাঁ সেটা হচ্ছে আজকে আমি টক দই কিনি নাই, বানাইও নাই, আজকে আমার ইয়োগার্ট আছে। এই যে ইয়োগার্ট কেনা আছে, সো ইয়োগার্ট খেয়ে ফেলবো লাস্টে। তো এই যে ইয়োগার্টটা আমি এখানে রাখলাম। তো ভিউয়ার্স এখন আমি ইউসুফ ফুলের ভুসিটা ফার্স্টে খেয়ে ফেলি। এরপরে ইউসুফ ফুলের ভুসি তো আমার খাওয়া শেষ হয়ে গেছে। এটার পরে আমি বুলেট কফিটাকে একটু ছেঁকে নিই। আপনারা তো জানেন যে আমি বুলেট কফি ছেঁকে খাই। তাহলে এই যে ভিউয়ার্স আমি বুলেট কফিটা ছেঁকে নিচ্ছি, এই যে সুন্দর করে ছেঁকে নিচ্ছি। তো এই যে আমার ছাঁকা হয়ে গেল। এখন বুলেট কফিটা আমি খাবো, আর সেই সাথে আমার গ্রিন টিটাও হতে থাক, একটু ঠান্ডা হতে থাক। আর তার ফাঁকে ফাঁকে আমি এই যে দেখুন দুইটা মধু, মধুর আইটেম দুটা খাবো, একটা হচ্ছে সরিষা ফুলের মধু আর একটা হচ্ছে লিচু ফুলের মধু। অসাধারণ টেস্ট ভিউয়ার্স। আমি এটা নেচার নেচারো নেচারো কোম্পানি থেকে কালেক্ট করেছি। এই যে নেচারো, কারওয়ান বাজারে ওদের শোরুম আছে। এর আগে আমার অর্গানিক আর একটা মধু ছিল ভিউয়ার্স, কারকিউমা অর্গানিক মধু। তো এই মধুটা আমি আসলে আমার টেস্টটা অত ভালো লাগতো না দেখে আমি ওটা বাদ দিয়েছি, কিন্তু এই সরিষা ফুলের মধু আর লিচু ফুলের মধু এই নেচারো কোম্পানির এই দুটা টেস্ট আমার ভালো লাগে। তো মধুর সাথে আমি এই যে বুলেট কফি খাচ্ছি। দেশের বাইরে যাব বলে তার আগে কত প্রিপারেশন দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া কতটা রেস্ট্রিক্টেড করে ফেলছি। ও হ্যাঁ, আপনাদেরকে আরেকটু দেখাই। দেশের বাইরে যাব দেখে আমার ছেলের জন্য কিছু কাপড় কিনেছি, কারণ আমার ছেলে তো আবার কাপড় মানে সব সময় কিনতে চায় না। তো আমি বললাম যে একটু কাপড় কিনো, কাপড় কিনে নতুন কাপড় পরবা। তো আমার ছেলের জন্য কিছু কাপড় কেনা হয়েছে ভিউয়ার্স। এই যে দেখুন, আমার ছেলে সব অন করে দেখে গেছে। এই যে কিছু কাপড় কেনা হয়েছে, এই যে ভিউয়ার্স দেখুন কতগুলা প্যান্ট গেঞ্জি সব কেনা হয়েছে ওর জন্য, সব কিনে নিয়ে আসছি কালকে মার্কেটে। তো আসলে ওর জন্য কেনাটা জরুরি ছিল। আর আমি কিছুদিনের জন্য দেশের বাইরে গেলে আসলে অনেক কিছুই লাগবে। আর শুধু তাই না, আমি আমার নিজের জন্য কিনবো, তবে কয়েকদিন পরে কয়েকদিন পরে আমি মার্কেটে যাওয়ার প্ল্যান আছে যে নিজের জন্য কিছু টুকটাক জিনিস কিনবো। তো ভিউয়ার্স, এই যে আমার কফিটা খাচ্ছি, গরম আছে। আর মাঝে মাঝে আমি এই যে মধু খাচ্ছি, সরিষা ফুলের মধু আর লিচু ফুলের মধু। ভিউয়ার্স, ওই নেচারো কোম্পানির ওদের কিন্তু অনেকগুলো মধু আছে, কালিজিরা ফুলের মধু, ধনিয়া ফুলের মধু, সুন্দরবনের ফুলের মধু। তো এগুলো মধু আমি ভবিষ্যতে আমার কালেক্ট করার প্ল্যান আছে, কারণ অর্গানিক খাবারের সাথে আমি অর্গানিক মধু খেতেও পছন্দ করি। আহ আমার বুলেট কফিটা সো নাইস, মানে কি বলবো, আপনারা তো অনেকে হয়তো পছন্দ করবেন না যে আমি কোকোনাট অয়েল দিয়ে খাচ্ছি, এই কারণে আমি ঘি দিই, অর্গানিক ঘি দিই, কিন্তু ভিউয়ার্স অর্গানিক ঘি ছাড়া বাটার দিয়েও কিন্তু বুলেট কফি বানানো যায়, কিন্তু আমি বাটার ইউজ করি না।
আমার ছেলের জন্য বানিয়েছিলাম বাটার চিকেন একটা রেসিপি, লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, দেখে নিয়েন। ওই বাটার চিকেন দিয়ে বাটার চিকেন বানিয়েছিলাম এই বাটার দিয়ে। এটা হচ্ছে লা অর্গানিকার খুব অর্গানিক একটা বাটার, একদম র বাটার, মানে কোনো সুগার সল্ট নাই। তো এটা আমি নিজেও খাই, আবার অনেক সময় এটা দিয়ে কোনো রেসিপি করারও চেষ্টা করি। তবে এমনি পোলাও টোলাও রান্না করলে আমি অর্গানিক বাটার দিই না, তখন আমি আর একটা বাজারে কেনা আর একটা বাটার ইউজ করি। এই যে ভিউয়ার্স, যেমন সেদিন আমি ফ্রাইড রাইস রান্না করলাম, তখন কিন্তু আমি অন্য ঘি দিয়েছি, এই ঘি দিই নাই। তো ভিউয়ার্স, আমার কফি ঠান্ডা হয়ে যাচ্ছে, কফিটা শেষ করি, আমাকে তো চাও শেষ করতে হবে। ভিউয়ার্স, এখন আমি এই যে চাটা, আমার গ্রিন টি দেখতেই পাচ্ছেন, এই গ্রিন টিটা একটু ছেঁকে নিব, কারণ গ্রিন টিটাও আমার এখন ছেঁকে খাওয়া দরকার। তো গ্রিন টিটা আমি ছেঁকে নিলাম। আর এই গ্রিন টি এর মধ্যে, এই পাতার মধ্যে আমি আবার পানি দিয়ে দিচ্ছি, আমি আবার গরম পানি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখুন, এখন কিন্তু একদম পাতা হয়ে গেছে, একদম পাতা। এটাই হচ্ছে অরিজিনাল গ্রিন টি। আমি শ্রীলঙ্কা থেকে নিয়ে এসেছিলাম দেখে আমার রিয়ালি কালেকশনটা ভালোই হয়েছে। তো আমি এবার লিচু ফুলের মধু খাই। এখন চা খাচ্ছি, গ্রিন টি আর সাথে বুলেট কফি, আর গ্রিন টি আর একটা ভিজিয়ে রেখেছি। ওহো, চলেন একটু ড্রয়িং রুমে বসে খাওয়া যাক। ড্রয়িং রুমে এসি চলতেছে তো, তাই এখানে আসলাম, এখানে বসে একটু খাই। ভিউয়ার্স, আমি এভাবে বাসার সব কাজ ঘুরে ঘুরে করি, আর আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নাই। বাসার সব কাজ ঘুরে ঘুরে করি, আর সেই সাথে আমার নিজের ডায়েটও আমি ঠিক রাখি। আর না হলে আমি পঞ্চাশ কেজি ওজন কিভাবে মেনটেন করব বলেন? তাছাড়া তো মেনটেন করা সম্ভব না। এদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখুন, আমার সব কাপড় চোপড় ধুয়ে এই যে বালতির মধ্যে রাখা আছে, বালতির মধ্যে রাখা আছে, কারণ এগুলো হচ্ছে সব আমি ছাদে মেলে দিব। ভিউয়ার্স, আমার আসলে রেগুলার অনেক কাপড় হয়, যদিও আমার বাচ্চা একটা, আমার বাচ্চা আর হাজবেন্ড আর আমি মিলে তিনজন, আর আমার বাবা চারজন। তো আমার বাবা তো আর আমার ফ্ল্যাটে থাকেন না, তো আমাদের সবার কাপড় চোপড় কিন্তু ছাদে আমি মেলে দিয়ে আসি রেগুলার। আর কাপড় চোপড় অনেক হয়, আমার ছেলে যা কাপড় চোপড় নোংরা করে, ও এই জন্যই তো মার্কেট থেকে ওর জন্য এক্সট্রা কাপড় কিনলাম, কারণ দেশের বাইরে গেলে আরো কাপড় লাগবে। চা কফি মধু সব খেয়ে ফেললাম, আর একটা গ্রিন টি ভেজানো রয়েছে। এখন আমি এই যে ইয়োগার্ট, ইয়োগার্টটা একটু খাই। ভিউয়ার্স দেখুন আমার ইয়োগার্ট, এটা কিন্তু অন কাইন্ড অফ টক দই আর কি। দেশের বাইরে গেলে যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে আপনার ইয়োগার্ট দেয়, বাসাতেও খাই, কাজে আমি তো হ্যাবিচুয়েট। আর ইন্টারন্যাশনাল ব্রেকফাস্টে মশলা জাতীয় খাবার থাকে না, কাজে আমার জন্য সুবিধা হয়।
তো ভিউয়ার্স, আমার ইয়োগার্টটাও কিছুটা খেয়ে ফেললাম। এখন যেটা খাবো সেটা হচ্ছে পানি। তো আর এই পানি খাওয়াটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি না, কারণ আপনারা অলরেডি মনে হয় অনেক টায়ার্ড হয়ে গেছেন, কিন্তু প্লিজ আমাকে ছেড়ে যাবেন না। আপনারা হয়তো ভাবতেছেন যে আমি শুধু খাওয়াই দেখাচ্ছি, আসলে খাওয়া দেখাচ্ছি এই কারণে যে আমি কিভাবে আমার ওজনটা মেনটেন করি এবং বাসার সব কাজগুলো মেনটেন করি। পঞ্চাশ কেজি ওজন কমানোর পরে আমাকে অনেক বুঝে চলতে হয়। তো ভিউয়ার্স, আবার দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট ফ্যামিলি ভ্লগে, আমার ফ্যামিলি ম্যানেজমেন্ট নিয়ে আবার নতুন কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel my life management. আবার দেখা হবে আপনাদের সাথে। ওকে ভিউয়ার্স, আজকে আমার মধু দিয়েই আজকে ভিডিওটা শেষ করলাম। ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।